এই সংঘাতের ঘটনাটা পূর্ব পরিকল্পিত অতীত আওয়ামী লীগের উস্কানি এবং সরাসরি অংশগ্রহণে এই ঘটনা ঘটছে দেখেন গাড়ি লোকেশন নামতেছে হাটাধারি মাদ্রাসার সামনে আক্রমণ করবে হাটাজারি মাদ্রাসায় যদিও চট্টগ্রামের দুই পক্ষের মধ্যে ঐতিহাসিক দ্বন্দ্ব আছে আমি সেটার বিস্তারিত যাব না তবেশালী আমলে তাদের এই ঘটনার পরে আপনি দেখেন পক্ষকে শান্ত থাকার অনুরোধ জানাইছে ইজে আলাউদ্দিন জেহাদি নামে এক লোক যে নাকি ওয়াস্টাস করে দেখলাম দ্রুত হাটাধারি বাস স্ট্যান্ডে যেতে উস্কানি দিচ্ছে যেন ওইখানে যে হামলা করা হয় এইরকম কোন একটা দাঙ্গার ঘটনায় যারা পরিস্থিতি শান্ত না করিয়া উস্কানি দিতে বলে তাদের উদ্দেশ্য খারাপ আমি মাদ্রাসা থেকে তথ্য পাইছি ছাত্রলীগ আওয়ামী একসাথে আসতে হামলা করতে সকালে হাটহাজারী মাদ্রাসার সামনে দিয়া জসনে জলুসের আসা গাড়ি লক্ষ্য করে পানি ছুঁড়ে মারার অভিযোগ ওঠে এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগের মাধ্যমে মাদ্রাসাকে উদ্দেশ্য করে অশালীন পোজ দেয় এক যুবক এই নিয়ে হাট হাজারি অঞ্চল রণক্ষেত্রে পরিণত হয় ওই ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে সে প্রকাশ্যে ক্ষমাও চাইছে শোনেন আমি না দিনে না দিনে একটা কথা সবাই আপডেট দিয়েছে তা সংঘাত ছড়ায় পড়ছে আমি যখন রেকর্ড করি সেই সময় হাটহাজারী মাদ্রাসার শিক্ষক এবং সেনা বাহিনী তৎপরতায় হাটহাজারীর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে গুরুতর আহত 20 জন ছাত্রকে চট্টগ্রাম মেডিকেল কলেজে পাঠানো হয়েছে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আউটডোর সহ প্রায় 100 শতাংশ অধিক আহত ওইখানে সেকিটছানাইছে ভয়াবহ অবস্থা আজকে হাটহাজারী মাদ্রাসায় পরীক্ষা নেওয়ার কথা ছিল সেই পরীক্ষা স্থগিত করা হয়েছে আমরা সবাই দোয়া করি সৃষ্টিকর্তার জন্য সবাইকে পরিপূর্ণ সুস্থতার সাথে दीर्घ নেকায়াত দান করে

সে কিছুদিন আগে বলছিল যে প্রফেসর ইউনুস ইসরায়েলকে ট্যাকে দিছে সেটা আবার প্রধান উপদেষ্টা প্রতিবাদ করতে হয়েছে তখন সে বলতেছে ইসরায়েলটির সেনারা খুব হেল্পফুল ভালো দেখেন সেটা নিয়ে নিউজও হয়েছিল অনেকে সেই সময় তার গ্রেপ্তারও চাইছিল আবার দেখেন সে কয় আয়না ঘর কুই আয়নাঘর বললে কিছু নাই আমারও তো হাসিনা জেলে নিয়েছিল আমারও তো আয়নাঘরে নেয় নাই মানে মানুষ মনে করবে আজ সব আস কঠিন বিপ্লবী ফ্যাঁচি বিরোধী লড়াইয়ের কঠিন সৈনিক শোনেন আগে কি বলে তারা বলেছে আপনি তোর হাসিনা কেন জেলে নিয়েছিল জানেন জানেন না আল্লামা শফি হজুরের নামে কটুক্তি করেছিল এই জন্য দেখেন

অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে সবাই গেছে আমরাও খুব তাকাইছিলাম যে এটা খুব ভালো একটা অনুষ্ঠান হইতেছে যে সবার এইরকম একটা পদক্ষেপকে এড়াই যায় হাটা হামলা করা মানে অন্য কারো হয়ে কাজ করা যা যা ঘটতেছে আর যা যা ঘটবে কিছুদিনের মধ্যে তার বেশিরভাগই করতেছে এই মিলিটারি ইন্টেলিজেন্স আর র তারাই চাইতেছে ডাকসু ইলেকশন যেন ভন্ডুল হয় ওরা জানে ডাকসো কারা জিততে যাইতেছে সামনে কিন্তু আরো ঘটনা ঘটবে আমি সাবধান করে দিই সবাইকে সবাই খেয়াল রাখবেন যেমন ঘটনা আগে কখনো ঘটে নাই এমন ঘটনা কবর থেকে লাশ তুলে আগুনে পুরে ঘটনা এইরকম ঘটনা বাংলাদেশে ঘটতেছে সরকার বসে থেকে ঘুমায়ের আগুন স্থানীয় মুসলমানদের দিনের পর দিন প্রতিবাদ সেনা কিছু করে না সেজন্য এরকম ঘটনা ঘটতে পারে চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও দেখলেন কি লঙ্কা কাণ্ড কইটা গেল এর মধ্যে ঢাকাতে হাজার লোক নিয়ে আওয়ামী লীগ মিছিল করে এক জায়গায় না কয়েক জায়গায় আওয়ামী লীগের এই সাহস কই থেকে আসে জানেন বিএনপি এই সাহস দেয় সেজন্যই জন্যই মার্কা মারা আওয়ামী লীগেরা ডাকসুতে বিএনপিকে ভোট দেওয়ার জন্য ক্যাম্পেইন করে দেখেন আবার আসিফ বলতেছে যে যারা ডিসেম্বরে নির্বাচন চাইছিল তারাই নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করতেছে দেখছেন বাংলাদেশের এই অনিশ্চিত অবস্থার জন্য প্রচারের মধ্যে সরকারের যথেষ্ট দায় আছে বিপুল জনসমর্থন নিয়ে ক্ষমতা আসছিল এক বছরের মধ্যে সে তার মূলধন পর্যন্ত সে খায়া বসে আছে আওয়ামী লীগের তো পয়সার অভাব নাই সে টাকা আসতেছে খালি একের পর এক ঘটনা ঘটিতে পারতেছে আর চুপ করে বসে থাকতেছে পুলিশ তো আসছে সাথে আর্মিও আছে ফুল ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়া মাঠে এরা জানে না হাজার খানিক লোক একসাথে হইতেছে আওয়ামী লীগের ওই হইতেছে এদের ইন্টেলিজেন্স নেটওয়ার্ক কি এতই দুর্বল এই এত দুর্বল হলে ইলেকশন করবে কিভাবে আর ধরবে কি ও আগারে তো প্রোটেকশন দেয় আওয়ামী লীগের মিছিল যে ধরা যাবে না সেজন্যই করতে পারে আওয়ামী লীগের মিছিল প্রফেসর মানুষ এখনো পরিস্থিতি সামলাইতে পারে কিন্তু বলে লাভ কি বলে লাভ নেই বললেও করবে না তাও বলবো কি করা উচিত ইলেকশনটা পার হোক অনেক কিছু নির্ভর করতেছে ইলেকশনের উপরে আমি আপনাদের হতাশ করতে চাই না এটা মনে রেখেন আমরা এটা ভুলে যাই না যে বাংলাদেশ কখনো ভীরুদের দেশে পরিণত হয়নি ইতিহাসের প্রত্যেকটা বাকে প্রত্যেকবার জনগণ রাস্তায় নামে প্রমাণ করছে ইতিহাসকে সে তার নিজের হাতে লিখতে জানে এই শক্তিই আমাদের আসল মূলধন আমাদের আসল ক্যাপিটাল আজ আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা কি অশান্তির খেলোয়াড়দের হাতে বন্দি থাকবো নাকি ভবিষ্যৎ প্রজন্মকে একটা নিরাপদ মর্যাদাপূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেব স্মরণে রেখেন আমাদের ওই কি কিন্তু তাদের ভয় আমাদের শৃঙ্খলাই তাদের ষড়যন্ত্রের শেষ আমাদের সাহসী বাংলাদেশের আগামী দিনের আলো ইনকিলাব জিন্দাবাদ